রামগঞ্জে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হারুনুর রশিদের একত্রিশ দফা লিফলেট বিতরণ। লক্ষ্মীপুরের রামগঞ্জে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ঢাকা দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক কমিশনার ও লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসন হতে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ হারুনুর রশিদ হারুন শনিবার দিনব্যাপী রামগঞ্জ উপজেলার দুই নং নোয়াগাঁ ইউনিয়নে লিফলেট বিতরণ ও নির্বাচনী গণসংযোগ করেছেন। উল্লেখ্য যে তিনি স্বৈরশাসকের আমল থেকেই বিএনপি নেতাকর্মীদেরকে উজ্জীবিত রাখার জন্য উপজেলার বিভিন্ন ইউনিয়নের গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। তিনি আজ রামগঞ্জ উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের নোয়াগাঁও বাজার, সরষে বাজার, পানিয়ালা বাজার সহ পুরো ইউনিয়নের গ্রামে গ্রামে গণসংযোগ ও পথসভা করেছেন। ওই গণসংযোগে উপস্থিত ছিলেন ঢাকা উত্তর বিএনপি নেতা এল রহমান, রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ভিপি আব্দুর রহিম, সাবেক পৌরসভা বিএনপির আহ্বায়ক জাকির হোসেন মোল্লা, পৌর বিএনপি নেতা ভিপি ইসমাইল হোসেন বেঙ্গল, স্মার্ট গ্রুপের চেয়ারম্যান জহিরুল ইসলাম, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মহিবুর রহমান পাটোয়ারী, সাবেক প্রতিমন্ত্রী জিয়াউল হক জিয়ার পুত্র মাশফিকুল হক জয়, বিএনপি নেতা প্রফেসর হারুনুর রশিদ, লামচর ইউনিয়ন বিএনপির সভাপতি জাফর আহমেদ পাটোয়ারী সহ প্রমুখ। মাসুদ রানা মনি, লক্ষ্মীপুর।